1 জানুয়ারি এবং যেটিকে বলা হয় নববর্ষ, সেটিকে হ্যাপি নিউ ইয়ার বলে সেখানে কেক কাটবার খাবে। বাপ চাচা মিলে একসাথে চলে যাবে পিকনিক করতে, বাপ চাচা মিলে একসাথে পিকনিক খাবে, বাপ বেটাও যাবে। তা হিন্দুরা যাবে, খ্রিস্টানরা যাবে, ইহুদিরা যাবে, ঠিক আছে, তাদের ধর্মের ভিতরে তাদের এটা রাইট রয়েছে যে তারা এইভাবে পালন করবে, তাদের এটা উৎসব। আমরা মুসলিমরা কি হয়েছে যে আমরা সেটা উৎসব করি? তার মানে আমাদের শরীরের ভিতরে ইয়াহুদি খ্রিস্টানদের রক্ত চলাচল করে। আপনাকে একটা প্রমাণ দেখাই। তাহলে এই যে ক্যালেন্ডারটা রয়েছে, এই যে ক্যালেন্ডার আপনারা দেখতে পাচ্ছেন, আজকে 25শে ডিসেম্বর, আজকে ডিসেম্বরের 25 তারিখ। এই তারিখ আমাদের সবার জানা আছে, কিন্তু একজন ছেলেকে বলেন তো, আচ্ছা বলো তো আরবির আজকে কত তারিখ? একজন ছেলে বলতে পারবে না। আরবি মাসের আজকে কত তারিখ বলতে পারবে না। তার মানে সে যে ক্যালেন্ডারটাকে যে ফলো করছে, এটা হচ্ছে খ্রিস্টানদের ক্যালেন্ডার, এটা ইংরেজি ক্যালেন্ডার নয়। এর ভিতরে একটা গভীর ইতিহাস ঢুকে রয়েছে। যখন যিশু মারা গিয়েছিল, যিশু যখন মৃত্যুবরণ করে 2600 বছর পরে 1582 খ্রিস্টাব্দে জুলিয়ান ক্যালেন্ডারকে সংশোধন করে, জুলিয়ান ক্যালেন্ডারকে সংশোধন করে, পার্সিয়ান ক্যালেন্ডারকে সংশোধন করে ক্যালেন্ডার একটি তৈরি করা হলো। সেই ক্যালেন্ডারটার নাম হচ্ছে খ্রিস্টান ক্যালেন্ডার। এই খ্রিস্টান ক্যালেন্ডারটা কিন্তু শুরু করা হলো যে যিশু 1582 খ্রিস্টাব্দে যিশুর জন্মসাল হিসাবে তখন থেকে তারা শুরু করতে পারলো কি যে এই সালে যিশু জন্মগ্রহণ করেছে, অতএব এই সাল থেকে আমাদের এখন খ্রিস্টাব্দের তারিখ গণনা শুরু হলো। আজকে সেই ক্যালেন্ডারকে আমরা ফলো করছি, অথচ ইসলামের যে একটি ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারকে আমরা মানি না, সেই ক্যালেন্ডারের প্রতি আমাদের ধারণাই নেই। এই ইসলামের যে ক্যালেন্ডার শুরু হয়েছে কখন থেকে? আল্লাহ রসুল পৃথিবী থেকে চলে গেলেন, এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা চলে গেল। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 3 থেকে 4 বছর যখন তার অতিক্রম যখন হয়ে যায়, তখন আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একখানা পত্র লেখেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমিরুল মুমিনিন, আপনি মুসলিমদের একটা তারিখ, আপনি একটা ক্যালেন্ডার তৈরি করুন, যাতে করে আমাদের মুসলিমদের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো যেন আমাদের করতে সুবিধা হয়, তার জন্য আপনি অন্তত মুসলিমদের একটা ইসলামিক একটা পঞ্জিকা হিসাবে একটা আমাদের তারিখ ঘোষণা করুন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে নিয়ে, লোকদেরকে নিয়ে তখন মিটিং করে বলছেন, আচ্ছা বলো তো কোন মাস থেকে আমাদের এই আরবির দিন গণনা করা হবে কোন দিন থেকে? তখন কেউ কেউ বলল যে আল্লাহ নবী যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিন থেকে গণনা করা হোক। কেউ বলছে না, আল্লাহ নবী মৃত্যুবরণ করেছেন সেই দিন থেকে আমাদের আরবি তারিখ গণনা করা হোক। কেউ বলছে যে না, তাহলে আল্লাহ নবী যেদিন হিজরত করেছেন সেই দিন থেকে তারিখ গণনা করা হোক। আবার কেউ বলছে না, আল্লাহ নবী যেদিন নবুয়াত লাভ করেছিলেন সেই দিন থেকে তারিখ ঘোষণা করা হোক। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা চুপচাপ ছিলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলছেন, আল্লাহর নবী যেদিন হিজরত করেছিলেন এই দিন থেকেই আমার মন বলছে এই দিন থেকে আমাদের দিন তারিখ গণনা করা হোক। কারণ যেদিন আল্লাহ নবী হিজরত করেছিলেন হক এবং বাতিলের মধ্যে পার্থক্য হয়েছিল হিজরত, অতএব সেই দিন থেকে আমাদের তারিখ ঘোষণা করা হোক। এরপরে শুরু হলো কোন মাসকে তাহলে প্রথমে রাখা যায়। কেউ বলছে রবিউল আউয়াল মাসকে রাখা হোক, কেউ বলছে না মুহররম মাসকে প্রথমে রাখা হোক, কেউ বলছে না রমজান মাসকে প্রথমে রাখা হোক, কেউ বলছে না জিলহজ মাসকে প্রথম রাখা হোক। যাই হোক, শেষের দিকে একটা সিদ্ধান্ত আসলো কি, মুহররম মাসকে প্রথমে, আরবি মাসের প্রথম রাখা হোক মুহররম মাসকে। এই তখন থেকে হিজরি সন শুরু হলো। আর আজকে মুসলিমরা সেই মুসলিমদের তারিখ আজকে ভুলে গিয়ে ইয়াহুদি খ্রিস্টানদের তারিখ অনুপাতে তারা উৎসব পালন করে। আল্লাহ কি বলছেন? অহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি, শুনে রাখো, যেদিন রাত হয় সেদিন আমি আল্লাহ তোমাদেরকে সবাইকে মৃত্যুবরণ করিয়ে দিই। আল্লাহ বলছেন যখন রাত হয় তখন আমি তোমাদেরকে সবাইকে মৃত্যুবরণ করিয়ে দিই, এবং তোমরা দিনে কি করো, তোমরা দিনের বেলাতে কি করো এই ব্যাপারে আমি আল্লাহ অবগত রয়েছি। সুম্মা ইয়াবআসুকুম ফিহি লিয়ুকদা আজালুম মুসাম্মা, এরপরে আমি আল্লাহ তোমাদেরকে আবার দিনের বেলাতে আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করি, এই জন্যে যে তোমাদের নির্ধারিত একটি আমি বয়স আমি আল্লাহ আয়ু লিখে রেখেছি। তুমি কতদিন পৃথিবীতে বাঁচবে, তুমি পৃথিবীতে এখন 60 বছর বাঁচবে, তোমার এখন 30 বছর বয়স, রাত্রিবেলায় আমি আল্লাহ তোমাদেরকে মেরে দিই, কিন্তু আবার সকালবেলায় তোমাদেরকে জীবিত এই জন্যই করি যে তোমার আরো এখনো 30 বছর বাকি আছে। এই 30 বছর পূরণ করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে আবার সকালবেলায় আমি জীবিত করি। এই জন্যই তো রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার সময় আমরা বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি আপনার নামে মৃত্যুবরণ করছি এবং আপনার নামে জীবিত হব। আল্লাহর নামে আমরা কি মৃত্যুবরণ করছি, তার মানে ঘুমটাকে মৃত্যুর সঙ্গে আল্লাহ নবী তুলনা করেছেন। আর নাওমু আখুল মাউত, আর এই হাদিসে আল্লাহ নবী বলছেন যখন আমরা ঘুমাতে যাই তখন মা বোনেরা আমরা সবাই বলি কি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আমি আপনার নামে মৃত্যুবরণ করছি এবং আপনার নামেই জীবিত হব। তা আল্লাহর নামে আপনি কখন জীবিত হলেন?
হ্যাঁ, উঠার সময় তো আবার একটা দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এর মানে হচ্ছে আল্লাহ তোমার প্রশংসা, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা, যে আল্লাহ আমাকে মৃত্যুর পরে আবার জীবিত করেছে এবং আবার আমাকে পুনরায় আবার তিনার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এখন একটা ছেলেকে যদি এলান করে দেওয়া হয় তোমাকে কাল সকালবেলাতে তোমার ফাঁসি দেওয়া হবে, কাল সকাল 7টার সময়তে তোমাকে ফাঁসি দেওয়া হবে, এখন তাকে যদি টাকার ঘরে ঢুকিয়ে দেওয়া হয়, তাকে যদি একটা সোনার ঘরে ঢুকিয়ে দেওয়া হয়, বলুন তো সে হাসবে না কাঁদবে? কাল সকালে তার ফাঁসি, হাসবে না। কেন? সে জানছে যে আমার কাল সকালে মওত। তাহলে আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদেরকে প্রতি রাতে তোমাদেরকে মৃত্যুবরণ করিয়ে দিই, তাহলে তোমার একবারও মনের ভিতরে অন্তরের ভিতরে একবারও কেন কান্না আসে না? আল্লাহ আমাকে সকালে নাও উঠাতে পারেন। কত মানুষ রাত্রিবেলায় ঘুমেছে, সকালে মৃত্যু ঘোষণা হচ্ছে, হয় না? অনেক মানুষের হচ্ছে। তাহলে আল্লাহ তোমাকে যে দিনের বেলা সকালবেলা যে জাগাচ্ছে, আল্লাহ বলছেন আমি তো তোমার 60 বছর বয়স রেখেছি হায়াত পৃথিবীতে, আরে তোমার তো এখন 25 বছর বয়স, এখন তো অনেকটাই বাকি আছে, এটা পূরণ করার জন্য আমি আল্লাহ তোমাকে আবার জীবিত করি। তাহলে তুমি যে 31st নাইট এবং 1 জানুয়ারি নববর্ষ হিসাবে তুমি যে প্রথম যে উৎসব পালন করো, এই যুবক শোনো, তোমার ভিতরে যদি লজ্জা শরম থাকে, তোমার ভিতরে যদি লাজ শরম থাকে, তাহলে তুমি এই হাদিসটা, এই আয়াতটা তুমি একটু দেখো তো। আল্লাহ বলছেন মৃত্যুবরণ করে আবার তোমাকে জীবিত আমি করে দিই। তোমার তো শুকরিয়া করা উচিত ছিল। তুমি পৃথিবীতে 70 বছর বাঁচবে, 60 বছর বাঁচবে, এক একটা দিন তোমার বরবাদ হয়ে যাচ্ছে, কেটে কেটে চলে যাচ্ছে। তুমি আবার সেই দিন কেক কাটো, তুমি আবার সেই দিন পিকনিক করো। তোমার মতো মানুষকে যদি আমি ইহুদি খ্রিস্টান প্রমাণ করতে যদি না পারি, আর কোনোদিন মাইকের সামনে আর কথাই বলবো না। বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনায় আসলেন। মদিনাতে আসার পরে আল্লাহ নবী বলছেন, এই ওরা সব ইহুদিরা কিসের রোজা রাখছে? বলে ওরা রোজা রাখছে আশুরা রোজা। কেন? বলে মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে এই দিনে নাজাত পেয়েছিল এবং ফেরাউন এই দিনে নিমজ্জিত হয়েছিল। এই জন্য মুসা আলাইহিস সালাম এবং তার কওমেরা এরা সেই দিন শুকরিয়া স্বরূপ একটি রোজা রেখেছিলেন, 10ই মুহররম, যেটিকে বলা হয় আশুরা রোজা। এই রোজাটা রেখেছিলেন। তখন সাহাবীগণ রাখলেন, আল্লাহ নবীও রাখলেন। আরে আরে ওরা যে রোজা রাখছে, মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ যে রোজা রেখেছিল, এরা যে রোজা রাখছে, আরে আমি তো বেশি হক রাখি, মুসার প্রতি তো আমি বেশি হক রাখি, অতএব আমিও সিয়াম রাখবো, আমিও রোজা রাখবো। তখন সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী আপনি যে রোজা রাখবেন, আরে আপনি তো বলেছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে, এখন যদি আপনি রোজা রাখেন তাদের সঙ্গে সাদৃশ্য হয়ে যাচ্ছে না?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করব, আমরা আগামী বছর ইনশাআল্লাহ, আমরা আগামী বছর যদি আবার এই রোজা পাই তাহলে আমরা আগামী বছর 9 তারিখও রাখবো, 10 তারিখও রাখবো। 9 তারিখ হবে বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া স্বরূপ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহুদিদের বিরোধিতা করার জন্য একটি রোজা রেখে দিলেন, আর ওই কাপুরুষের বাচ্চা আজকে 31st নাইট এবং 1 জানুয়ারি সে উৎসব পালন করার জন্য বক্স নিয়ে চলে গেছে কোথায়? তো বলে চলে গেছে একদম কাশ্মীরে, একদম বক্স বাজিয়ে এখন সে পিকনিক করবে। তোমার ভিতরে যদি মুসলিমের রক্ত থাকে তাহলে আজ থেকে তুমি তওবা করো। এই যুবক শোনো, তোমার ভিতরে যদি মুসলিমের রক্ত থাকে তাহলে তুমি আজ থেকে ইহুদি খ্রিস্টানদের নীতি তুমি ছেড়ে দাও। কারণ এই ইহুদি খ্রিস্টানদের নীতি তুমি যদি ফলো করো, এই ইহুদি খ্রিস্টানদের নীতিকে তুমি যদি অনুসরণ করো তাহলে আল্লাহর গজব অতি শীঘ্রই তোমার কাছে নেমে আসবে। অতএব খবরদার, আপনার এলাকার ছেলে যেন এটা না করে, এটা আপনারা সজাগ হয়ে যান। মা বোনেরা আপনারা বসে আছেন, আপনাদের ছেলেরা, আপনার মেয়ে যেন ওই দিনে পিকনিক যেন না করে। হ্যাঁ, তোমার যদি খুব করার ইচ্ছা থাকে, আরে অন্তত সেই দিনটা তো বাদ দাও, তারপরের দিনগুলো আছে সেই দিন করো। খুব ইচ্ছা হচ্ছে তো করো, অন্তত সেই দিনটা বাদ দিয়ে করো। তাহলে অন্তত তুমি ইহুদি খ্রিস্টানদের তাদের যে বিরোধিতা করতে বলেছেন, অন্তত সেই দিন তাদের সাদৃশ্য থেকে অন্তত তুমি বেঁচে যাবে।